নীল দরিয়ার ধারে এক বালাখানা নীল দরিয়ার ধারে এক বালাখানা বানাইয়া ছিল দেখো ফেরাউন কমিনা চড়িয়া তার

পাল্লা আমার সঙ্গে পাল্লা দিয়ে তুমি নিশ্চয় পাবে না তোমাকে এমন মরণ আমি মারব এমন মার তোমাকে মারব মৃত্যুর সময় যে হাজার হাজার মানুষ কাঁদে আত্মীয় স্বজন তার কাঁদে তোমার জন্য কাঁদনে বালা কেউ থাকবে না নীল দরিয়াতে ডুবে মরল ইসলাম তোর দি ভাইয়েরা হামান কারণ আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল এই যে সম্পদ জমিনের তোলাতে ধসে চলে গেছে জমিনের তোলাতে তারা তার নেমে চলে গেছে কোন কাজেই তারা আসেনি কোন কাজেই আসেনি তার ধন সম্পদ তাদের রেহাই দিতে পারেনি ইসলাম দরদী দি ভাই আমার সাদ্দাদ জান্নাত নির্মাণ করেছিল আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে যখন জান্নাতের উদ্বোধনী হয় তখন ওই সেই নর্তকীদেরকে নিয়ে ঢাক ঢোল নিয়েছে জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের উদ্বোধনী হবে ইসলাম দরদী দি আমার আসু আউ মেশুন মে অর নালে মে সুনামো দর্দে দিল আগার তাকাত হো সুন্নয় ও আলো মে আমাদের দিল্লির জামে মসজিদ জায়গায় সেটা যে রাম মন্দির তৈরি করা হয়েছে ওই রাম মন্দিরের উদ্বোধনী হবে ইসলাম দরদি ভাই আমার তা বলতে চাইছিলাম যে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষকে অনেক জ্ঞান গরিমা দিয়েছে কিন্তু এতটুকু জ্ঞান গরিমা দিল না দুনিয়াতে আল্লাহ সবাইকে পাঠিয়ে দিয়েছে সকলেরই সমান অধিকার আপন আপন আল্লাহ আপন আপন ধর্ম আপন আপন ধর্ম আপন পালন করবে হিন্দু বাইরে হিন্দু ধর্ম পালন করবে খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে মুসলিম মুসলিম ধর্ম পালন করবে আমাদের এই ইন্ডিয়া এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ এখানে আপন আপন অধিকার সবাই পাবে আপন আপন ধর্ম আপন পালন করবে কারো ধর্মের ওপরে হস্তক্ষেপ করা যাবে না এটা হলো আমাদের এই ভারতবর্ষ ইন্ডিয়া ভারতবর্ষে এটা হলো আমাদের আইন কিন্তু এই লঙ্ঘন হয়ে যাচ্ছে আস্তে আস্তে লঙ্ঘন হয়ে যাচ্ছে আমরা উপরওয়ালাকে বুঝতে পারছি না জিজ্ঞাসা করলে ভাই কেউ তোমাদের আছে বলে হ্যাঁ উপরওয়ালা একজন আছে তো উপরওয়ালা যে সবাই আমরা বলি উপরওয়ালা তো উপরওয়ালা কোন কেউ উপরওয়ালা ওটা আমরা কিছুই দিয়েই ভেবে দেখলাম না যে একদিন আমাদের চলে যেতে হবে এসেছি মায়ের কোল থেকে ল্যাংটা হয়ে দুনিয়াতে আবার দুনিয়া থেকে চলে যাব। নিশ্চয়ই পাঠিয়েছে একজন এটা আপনাকে মানতেই হবে কারণ দুনিয়াতে দেখেন মুষ কত বড়। হাতি কত বড় গন্ডার কত বড় হ্যাঁ তারপর জল কত বড়, কিন্তু জল তো কথা বলতে পারেন না ও ঘর বানাতে পারেন না হ্যাঁ হাতি কত বড় জানোয়ার কিন্তু ও নিজে ঘর বানাতে পারেন না সে নিজে কোনো জিনিস আবিষ্কার করতে পারেন না সে বিল্ডিং তৈরি করতে পারেন না সে মোবাইল তৈরি করতে পারে পারেন না কম্পিউটার বানাতে পারে না হেলিকপ্টার তৈরি করতে পারে না এরোপ্লেন তৈরি করতে পারে না কিছুই পারে না কিন্তু মানুষ একটা ছোট্ট জানোয়ার প্রাণী দেখেন মানুষ কত জিনিস আবিষ্কার করে এবং মানুষ কথা বলতে পারেন কোন প্রাণী কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে আল্লাহ এত বুদ্ধি দিল এত জ্ঞান দিল এত আল্লাহ গৌরবুল আলমী না মানুষকে জ্ঞান গরিমা দিল দেখেন বড় বড় বিল্ডিং নির্মাণ হল এক এক জায়গাতে তিরিশ তালা চল্লিশ তালা বিল্ডিং কোনো কোনো জায়গাতে নাকি শুনেছি ষাট তালা বিল্ডিং কোনো কোনো জায়গাতে একশো তালা একশো দশ তালা বিশ তালা বিল্ডিং আবার শুনলাম নাকি কোথায় 200 তালার উপর বিল্ডিং তৈরি হয়েছে ইসলাম তরদি ভাইয়ের আমার তাহলে এরা কোন মাথায় বানাইল এরা কি আপনার মতো আমাদের মতো মানুষ আপনাদের মতো আমাদের মতো কি জ্ঞান না আল্লাহ ওদেরকে বিশাল জ্ঞানের মালিক করেছে যারা এত বড় বড় বিল্ডিং নির্মাণ করেছে দেখেন এরোপ্লেন তৈরি করেছে উড়োজাহাজ তৈরি করেছে কত রকমের হ্যাঁ তারা কত জিনিস আবিষ্কার করেছে তাহলে আদের আল্লাহ ওদেরকে কত জ্ঞান দিয়েছে কিন্তু এত গান দেওয়ার পরেও এত বিবেক বুদ্ধি দেওয়ার পরেও এতটুকু জ্ঞান তারা পাইল না যে সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন যিনি তিনি হলেন আল্লাহ তিনি হলেন আমাদের গড হ্যাঁ আপনি ইংলিশ যদি বলেন তো গড আপনি গড সেই আল্লাহকে গডকে আপনি চিনতে পারলেন না আল্লাহকে চিনতে পারলেন না এই পৃথিবীর ভিতরে এসেছে এই আপনাকে চলেই যেতে হবে আপনি হন না কেন আপনি যতই বড়ই জ্ঞানের মালিক হন না কেন আপনি যতই ধন দৌলতের মালিক হন না কেন আপনি যতই সাত মুলুকের বাদশা হন না কেন আপনাকে একদিন ছেড়ে যেতেই হবে আশি বছর পরে হোক একশো বছর পরে হোক দেড়শো বছর পরেই হোক যতই বছর পরেই হোক না কেন একদিন না একদিন মরনা হোক একদিন না একদিন আপনাকে চলেই যেতে হবে যেদিন আপনি মরে যাবেন না সারা দুনিয়ার সমস্ত জিনিস পড়ে থাকবে আপনার সঙ্গে কিছুই যাবে না শুধু যাবে মাত্র সাদা কাফুন না কাফুন ছাড়া আপনার সঙ্গে কিছুই যাইবে না তাই বলে বন্ধুরে মারা মোহনাল বলছেন বান্দা যারা আমার অস্তিত্বকে অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রেখেছে আমি সেই জাহান্ন জাহান্নামের তাদেরকে চিৎকার করে করে বলবে এই তোমরা কোথায় ছুটে আসছো তোমরা কোথায় ছুটে চলে আসছো তোমরা কি জানো সামনে আছে তোমাদের জাহান্নাম আগুনের জাহান্নাম শুধু আগুনে আগুন এই আগুনে চিরকাল তোমাদের পড়তে হবে এই দিকে তোমরা কেন ছুটে চলে আসছো চিৎকার করবে তোমরা দাঁড়াও এই দিকে যেও না এই দিকে যেও না গা এই দিকে আছে জাহান্নাম কিন্তু তারা মানবে না তারা মানবে না গা পিছন দিকে এই ফেরেস তারা আগুনের কোড়া বর্ষণ করবে আগুনের কোড়া দিয়ে মারবে তখন সামনে দিকে ছুটে চলে যাবে সামনে দিকে আর তারা তাকাবে না সামনে জাহান্নাম থাকবে তারা দাঁড়া দাঁড় গিয়ে জাহান্নামের মধ্যে পড়বে জাহান্নামে ফেলার দরকার হবে না এরা নিজেই গিয়ে জাহান্নামে পড়বে যখন yeah. যখন yeah. yeah. জাহান্নামে যখন পড়তে লাগবে তখন আমি ফেরেশতারা বলবে এই জাহান্নামিরে তোমরা শুনো তোমরা এই দিকে কেন এলে এই জাহান্নামের কথা কি তোমরা শুনোনি জাহান্নামের আগুনের কথা কি কোনো মোলবি বলেনি জাহান্নামের কথা কোনো বক্তা বলেনি কোনো মোল্লা নাম বলেনি কোন কোরআন শরীফের কোন আয়াত তোমরা শুনোনি হাদিসের কোন বাণী তোমরা শুনোনি কোনো নবী বলির কথা তোমরা শুনোনি কিসের জন্য এই জাহান্নামের দিকে তোমরা চলে এসেছো উসি কাননাদিন কাফারু

কথা কি বলেনি এই দিনের কথা কি কেউ বলেনি তখন তারা বলবে হ্যাঁ বলেছিল কিন্তু আমরা তাhabi সাজ করিনি আমরা মনে করেছিলাম এটা ভাওতায়া বলবি মানানাদের বলতে হয় তাই বলে আমরা এটাই মনে মনে ভেবেছিলাম কিন্তু ওয়ালাকিন হাককা তাকালমাতুল্লাহ আযাবে আলাল কাফিরিন যারা কাফের হবে মুশরিক হবে যারা দ্বীন হবে আল্লাহর অস্তিত্বকে যারা অস্বীকার করবে মহান আল্লাহ কো রব্বুল আলামিনের সেই দিন তারা নিজেই বলবে আল্লাহর আজাব আমাদের ওপরে নির্ধারিত হয়ে গেছে আর উপায় নাই আমাদের আর উপায় নাই সেই দিন কেন্দ্রে কোনো লাভ হবে না সেই দিন চিন্তা করে কোনো লাভ হবে না সেদিন পোস্টে কোনো লাভ হবে না সেই জন্য এখনই চিন্তা করতে হবে পরকালের চিন্তা এখনই করতে হবে পরকালের ভাবনা এখনই ভাবতে হবে পরকালের তোষা তৈরি করতে হবে আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স এখনই করতে হবে দুনিয়ার ব্যাঙ্ক ব্যালেন্স মেলাই করেছেন কিন্তু আখেরাতের ব্যাঙ্ক ব্যালেন্স কতটুকু করেছেন এইখানে যে ভালো খাবেন সেই জন্য ভালো কাজ করেছেন ওইখানে করেও যে আপনাকে ভালো খেতে হবে ভালো খাবার জন্য আপনাকে এখানেই ভালো কাজ কইরা যেতে হবে যাক হ্যাঁ বলতে গেলে তো মনে হচ্ছে সারা রাতি বলে যায় এই দেখেন একটা নাকের নাক ছবি সোনার ফুন ফুনি একটা কোন খালা আমার দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ যাজা কুমল্লাহ খাই যাজা যাজা কাল্লা হাইয়া কাল্লা বলেছিলেন কুড়ি হাজার টাকার দান একটা লিব দশ হাজার টাকার দান একটা লিব বলেন গেছে ওর নাম বানু

মনে ধ্বজা প্রকাশিয়া এ ধনি রোদান গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বাড়ি করি মো রব্বানা মাফু করে দিজ তুমি জীবনের গোনা রব্বানা তাকাব্বাল মিন্না আমিন একটা জোর পুকুর থেকে আসছে পাঁচশো টাকা জোর পুকুর থেকে একজন দিয়েছে পাঁচশো টাকা আর বেনামিতে একজন এক হাজার বেনামিতে একজন এক হাজার টাকা আবার একজন দিয়েছে বেনামিতে পাঁচশো টাকা আসেন ভাই বলেন দশ হাজার টাকা দান একটা বলেন আমি আপনার জন্য খাস করে দোয়া দিই হ্যাঁ হাত তুলে আপনার জন্য দোয়া দিব আপনার ক্ষেতের জন্য খামারের জন্য ব্যবসা বাণিজ্যের জন্য আপনার সুস্থতার জন্য আমরা দোয়া দিব মুসাফির মুসাফিরে আল্লাহর দরবারে কবুল হয় কোনো গাইয়ের মুসলিম কোনো হিন্দু ভাই কোনো সাঁওতাল কোনো খ্রিস্টান কিংবা কোনো ঘোষ যদি আপনারা মনে করেন দান দিব আপনারা মাদ্রাসার জন্য দিতে পারেন কারণ মাদ্রাসা এমনই একটা জায়গা সকলের দান নেওয়া যাবে কোন আমাদের এমপি কোন এমএলএ মন্ত্রী যদি মনে করে দু লাখ কি পাঁচ লাখ টাকা আমরা দিব সেটাও আমরা কবুল করব সেটাও মাদ্রাসার জন্য নেওয়া যাবে কোন পুলিশ কোন বিএসএফ কোন কমান্ডার হ্যাঁ চিফ মিনিস্টার যদি মনে করে আমরা মাদ্রাসায় কিছু দিব দিয়ে আমরা দুয়া লিব আপনি সেটাও নিতে পারবেন এই মাদ্রাসায় সব দান চলবে হাদিসের মধ্যে লেখা আছে হ্যাঁ কি বলছেন

جزاكم الله خير الجزا. شو شوكي دار بھائي امار انه دلن پانچ حاجت ربنا آتنا في الدنيا حسنا وفي الآخرة حسنا وكنا عذاب النار وكنا عذاب النار يا حيوم يا قيوم يا جل جلال الكرام يا ربنا الراحمين يا ملك القدوس يا جل جلال الكرام ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لا

মাায় সবিনেডাকি হে তোমায় দৃষ্টি খমা দৃষ্টি পদে পড়ে মধের মতো না ত্রিভব মাঝারে ছাড়ি তোমার দাঁড়ে যাবো মরা কথা নিবনেকে রিবে মোদর যদি মধ্যে পাপ বা তবু বিনোব দাঁড়া করে পবিত্র

ব্যাংক ব্যালেন্স যদি এক লাখ টাকা থাকে বছর পার হইয়া গেলে হাজারে পঁচিশ টাকা পঁচিশ টাকা করে হিসাব লাগবে অনেক জনার তো দু লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ করে টাকা আছে অনেক জনা আপনারা জাকাত দেবেন এই জাকাতের টাকা তো মাদ্রাসায় চলবে মাদ্রাসা ফিসাবিল্লা সব দাম চলবে আমি আগেই বললাম না মাদ্রাসায় সব দান চলবে মাদ্রাসায় চলবে অসুর মাদ্রাসায় চলবে জাকাত মাদ্রাসায় চলবে ফেতরা মাদ্রাসায় চলবে নিজস্ব দান মাদ্রাসায় চলবে মানতে দান মাদ্রাসায় চলবে সোনা চাঁদের জাকাত মাদ্রাসায় চলবেন গরু ছাগলের জাকাত মাদ্রাসায় চলবে আপনার আমের বাগানের আম বেচা লিচু গাছের লিচু বিক্রি করা টাকা এবং আপনার প্রতি মাসে মাসে যে বেতন আপনি সরকারি চাকরি করেন কেউ বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার কেউ ষাট সত্তর আশি কারো এক লাখ বেতন আছে আমাদের সরকার বাহাদুর এত টাকা দিচ্ছে সরকারি লোকেদের কারো ষাট হাজার সত্তর হাজার এক লাখ দেড় লাখও মনে হয়ে আছে কি কে জানি হ্যাঁ তাহলে এই টাকা আপনাকে জাকাত লাগবে গারা পাবেগলা গরিব দুখী ফকির মিসকিন ইতম বেওয়া আড়ি দুখনি মাদ্রাসা মুক্ত মোলবি সাহেবদের মধ্যে গরিব মাওলানা গরিব শ্রেণীর আলেম যারা অন্ধ কানা কুড়া এদের সব হক আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন ইননামাস সাদাকাতুল লিল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মা আল্লাহ ফতকুলুবুহুম ওয়া ফি রিকাবা ওয়াল ওয়াবনি সাবিলা ফি সাবিলিল্লাহ মাদ্রাসা ওয়াবনি সাবিল তালিবিল ইলম এবং মানে গরীব শ্রেণীর আলেম আল্লাহ বলেন ইয়া দা তোমার ওই পয়সার ভিতরে আছে তোমার ওই টাকার ভিতরে আছে তুমি এগুলাকে দিলে আল্লাহকে দাওয়া হবে উপরওয়ালাকে রাজি হত করা হবে উপরওয়ালা পরকালে তোমাকে দিবে এগুলা তোমার জমা থাকবে পরকালে তুমি শান্তিতে ভোগ করবে এইখান করে যেমন পরিশ্রম করে মেহনত করে তুমি ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে মাস্টার হয়েছো ডাক্তার হয়ে উকিল হয়ে হাকিম হয়েছো এখন মোটা অঙ্কের পয়সা তুমি পেয়েছো এবং আনন্দ ফুর্তি করে যেটা মন যাচ্ছে সেটা খাচ্ছ ওই রকম এখানে মোটা অঙ্কের পয়সা তুমি আখেরাতের জন্য জমা করো মৃত্যুর পরে তুমি ও গলাই খেতে পাবে ও তোমাকে কবর এসে দেওয়া হবে ওগুলোয় তোমাকে পরকালে জান্নাতের ভিতরে দেওয়া হবে যেগুলো তুমি এখানে এখানে জমা করবে আল্লাহ বলেন ইন্নামাল আলা হায়াতু দুনিয়া লাই

এই দুনিয়ার জিন্দেগি যে বুঝে নাথ দুনিয়ার জিন্দেগি খেল তামাশা কিন্তু আসল জীবন তোমাদের পরকালের জীবন না মৃত্যুর পরে যে আরেকটা জীবন আছে যেটা আমরা বলি পর জীবন এই কাল আর একটা বলি পরকাল এই জগৎ পর জগত আল্লাহ বলছে না ওই পরকালের শান্তি এটাই হবে তোমাদের মহা শান্তি চিরজীবনের শান্তি তাই চিরজীবনেই তোমরা যেটা খাবে এই দুনিয়াতেই তোমরা সেটা জমা করো আখের জন্য জমা করো যেমন এখানে তোমরা বড় কষ্ট করে জমা করেছো মেহনত করে জমা করেছো তাই তো তুমি কষ্ট করেছো বলেই তো আনন্দ করে খাচ্ছ এত বেতন সরকার তোমাকে দিচ্ছে তোমার ওই ডিগ্রির উপরে নির্ভর করে তোমার ওই মেহনতের ওপরে নির্ভর করে তো ওই রকমই আল্লাহ তোমাদেরকে ওই ডিগ্রি ওই পয়সা নির্ভর করে যেটা তোমার ব্যাঙ্ক ব্যালেন্স যেটা জমা করবে ওটাই তুমি ওখানে পাবে আর যদি তুমি না দাও তাহলে এখানেই পড়ে থাকবে নষ্ট হয়ে যাবে পরকালে কিন্তু তুমি সেটা পাবে না পরকালে পাবে না কারণ তুমি যেটা রেখে দিয়ে যাবে সেটা তোমার আত্মীয় স্বজন ভোগ করবে তোমার অরেশগণ ভোগ করবে তারা তোমার জন্য দান করবে কি করবে না কোনো গ্যারেন্টি নাই

সামনে থেকে উঠে আসেন হ্যাঁ আজিজুল ভাই ইনি দিলেন দুই হাজার টাকা মা তা মা এবং বোনের জন্য আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ্লা হ্যাঁ জজাকাল্লা হাইয়াকাল্লাহ কল্লা

যা কমল্লা খাইকাল্লা হে অকাল্লাহ আছেন ভাই খুব তাড়াতাড়ি করেন আপনাদের আকাঙ্খিত বক্তা হ্যাঁ ভোজপুরি সাহেব রেডি হয়ে আছেন আমার পরে পরে উনি এসে উপস্থিত হবেন সকলেই আপনারা তার ওজন শুনবেন এবং শুনবেন জানবেন মানবেন শুনতে হবে জানতে হবে মানতে হবে না শুনলে জানা যাবে না আর না জানলে মানা যাবে না আর না মানলে তার ফলও পাওয়া যাবে না আপনার আপনারা চাষি মানুষ আমরা চাষি মানুষ মুসা ভাই পিতার নামে দুই হাজার টাকা আমরা মরিয়ম দুশো টাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো আমরা চাষি মানুষ চাষাবাদ করি দেখা যাবে পার্সে আপনার জমির পার্সে আর একজনের জমি আছে একবারে ধান বেঁধে গেলছে কাটা মারার পর ওকে জিজ্ঞাসা করা হলো কমন হলো তো বলছে আমার তিরিশ মুন হলো বেনামি নাম বলেনি আড়াই হাজার টাকা তিরিশ মুন হলো আপনার কিন্তু পনেরো মন হলো একই জমির জমি পাশাপাশি ওরও এক বিঘে আপনারও এক বিঘে ওর হলো তিরিশ মুন আর আপনার হলো পনেরো মন আপনি ওকে জিজ্ঞাসা করলেন রে ভাই তোর তিরিশ মুন ধান কি করে হলো কেমন করে বলল তুই কি দিলি সার আর কেমন করি আবাদ করলি বলে ভাই শোনো প্রথমে